বাংলার রাজনীতিতে রাজনৈতিক সম্প্রীতি কথাটা প্রায় উঠেই যাচ্ছিল দুপক্ষ থেকেই, কোনো এক পক্ষকে দোষ দিলে হবে না, দুপক্ষ নয় বরঞ্চ বলা উচিত চার পক্ষ, মানে যে চারটি দল আছে চারটি দলের কোনো দলই ঠিকমতো রাজনৈতিক সম্প্রীতি দেখাতে পারছিল না। এবার আসা যাক বর্তমানে যে অবস্থা রাজনৈতিক সম্প্রীতি। দেখুন, শমীক ভট্টাচার্য কী করতে পারেন বা কী করবেন সেটা নিয়ে আমার বলার মতো আমার যোগ্যতা নেই, কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে শমীক ভট্টাচার্য আসার পর না একটা রাজনীতিক সম্প্রীতি সেটা আমি দেখতে পেয়েছি, এবং এটা দুপক্ষ থেকে দেখতে পেয়েছি। মানে কুণাল ঘোষকেও কিন্তু আমি যখন তিনি প্রেস কনফারেন্স করেছেন আমি কিন্তু এইরকম কোনো মন্তব্য বা বিরূপ কোনো মন্তব্য দেখিনি শমীক ভট্টাচার্যের প্রতি। এবং শমীক ভট্টাচার্য তার যে কটি স্পিচ তিনি রাজ্য সভাপতি হওয়ার পর দিয়েছেন সেখানে কিন্তু আমি কোনো উল্টোপাল্টা মন্তব্য শুনতে পাইনি। তিনি অনেকে আবার ঠাট্টা তামাশা করে বলছেন যে তিনি ইতিহাসের ক্লাস করাচ্ছেন, কিন্তু দেখার বিষয় হচ্ছে কি তিনি কিন্তু কোনো বাজে কথা বলেনি, এবং তিনি উল্টে মুখ্যমন্ত্রীর নামে ভালো কথা বলেছেন। মানে ভালো কথা বলেছেন লিটারেলি নয়, মানে তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকায় আপনি পা দিতে পারেন না, মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকায় আপনি অসম্মান করতে পারেন না, সেটাকে জ্বালিয়ে প্রতিবাদ করতে পারেন, কিন্তু আপনি এটাকে পা দিতে পারেন না। এবং তিনি ইন্দিরা গান্ধীর কথাও বারবার বলেছেন যে কীভাবে বাংলাদেশে ইন্দিরা গান্ধীর নামে যে লাইব্রেরি রয়েছে সেটাকে জ্বালানো হয়েছে, তো সেটারও বারবার তিনি প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন যে ইন্দিরা গান্ধী, তিনি ইন্দিরা গান্ধীর ঘোর বিরোধী, কিন্তু তাও এদিন তাকে অসম্মান করা যেতে পারে না। তো এই কথাগুলো আমার সত্যিই খুব ভালো লেগেছে। এছাড়া তিনি নানা ধরনের ইতিহাস বলেছেন তার স্পিচে। তিনি কখনো বলেছেন শ্যামাপ্রসাদ মুখার্জির কথা, তিনি কখনো বলেছেন সুভাষ বোসের কথা, যে সুভাষ বোসের সাথে হিন্দু মহাসভার যে সম্পর্ক সেই নিয়েও কিন্তু তিনি বিশ্লেষণ করেছেন, তিনি কিন্তু সেখান থেকে দূরে সরে যাননি। এছাড়া তিনি কিন্তু বহু মানে ঐতিহাসিক কথা বলেছেন যেগুলো লোকে জানতো না। তিনি বলেছেন যে রবীন্দ্রনাথ যখন মারা গিয়েছিলেন তো তখন কি হয়েছিল, এছাড়া তিনি আর সি মজুমদার, ঠিক আছে, তো নানা ধরনের কথা বলেছে। তিনি আবার সম্প্রতি একটা জিনিস দেখতে পাচ্ছি যে বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে কথা বলছেন, যে বুদ্ধদেব ভট্টাচার্য বঙ্কিমচন্দ্রকে নিয়ে তার আনন্দমঠের লেখা নিয়ে কি বলেছিলেন যে তিনি এরকম লেখা লিখেছেন কারণ তিনি হয়তো কোনো এক সময় সেই বিরোধিতা করেছেন। আমি শমীক ভট্টাচার্যের মুখেই প্রথম শুনেছি। এছাড়া এছাড়াও যদি বলতে হয় সৌগত রায়ের কথাও বলেছেন, সৌগত রায়ও নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ক্রিটিসাইজ করেছিল কখন কখনো, তো সেটার কথাও বলেছেন। একদিকে এটা বেশ ভালো, মানে দেখুন আপনি মতবাদের সাথে মতবাদের লড়াই হোক, যেটা তিনিও বলেছেন, আমারও এটাই মনে হয়, কিন্তু রাজনীতিক সম্প্রীতি বজায় থাকুক। At the end of the day দেখুন সবাই কিন্তু রাজনীতিক সম্প্রীতিটা মেনটেন করলে একটা রাজনীতির মান ওঠে এবং সত্যি ডেভেলপমেন্টের কথা হয়, এবং আমাদেরও উচিত এটাকে আরোভাবে এগিয়ে নিয়ে যাওয়া, নিজেদের মধ্যে ঝগড়া না করে। আপনার সাথে হয়তো আপনার পরিবারের কারোর রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে, সেটা রাজনীতির জায়গায় থাকুক, কিন্তু সেটা যেন কখনোই আপনার ব্যক্তিগত জীবনে না আসে। ঠিক সেরকমই এই যে রাজনীতির সম্প্রীতি যে রাজ্যে তৈরি হয়েছে আস্তে আস্তে, সেটা যেন বজায় থাকে এবং আগামী ইলেকশানেও যেন কিন্তু এটা আমরা দেখতে পাই। কারণ কি আমরা চাই না যে ইলেকশানে কখনো খুনোখুনি হোক, ইলেকশান হোক, হার জিত থাকবে, সেটা হোক স্পোর্টিংলি, আমরা সেটাকে খুব স্পোর্টিংলি করতে চাই। কারণ কি এটা তো গণতন্ত্রের উৎসব, এটা তো আমরা উৎসবের মতো করেই পালন করতে চাই। এই বলেই আজকে আমার বক্তব্য শেষ করলাম।